Hello everyone, this is Farhan. I am from Hassle Free Education. আজকে আমরা চলে এসেছি ঢাকার মালিবাগের Roadshow to study abroad quiz show নতুন একটি এপিসোড নিয়ে। ভাই, আপনাদের নামটা বলবেন এবং কি করছে সেটা একটু বললেই হবে। হ্যাঁ, আপনার নামটা?
আরাফাত।
আরাফাত। ভাই, আপনার নাম?
তাহিমুর রহমান।
ভাই, আপনার নামটা?
আমার নাম রোহান।
আমার ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, আইএলটিএস এর পূর্ণরূপ কি? Anyone?
International English Language System.
আরেকবার বলবেন কেন?
International English Language Testing System.
Testing. জি ভাই, আপনার অ্যান্সারটি সঠিক হয়েছে। আপনি পেয়ে যাচ্ছেন হ্যাসেল ফ্রি এডুকেশনের পক্ষ থেকে একটি পুরস্কার। Okay, my second question is, ইউকেতে মাস্টার্স মূলত কত বছরের হয়? এনিওয়ান?
ইউকেতে মাস্টার্স এক বছর আছে, দুই বছর।
ওকে, কয় বছর ভাইয়া?
এক বছর আছে, দুই বছর।
আমাকে এক্স্যাক্টলি বলতে হবে কয় বছরের হয়।
মেন
একটু মাথা খাটালে অ্যান্সারটা পেয়ে যাবেন। আপনার অ্যান্সারটি সঠিক হয়েছে, বাট একটু আমার এক্সাক্ট অ্যান্সারটা লাগবে।
টু ইয়ার্স দুই ইয়ার্স।
ভাইয়া? হ্যাঁ, One years. One years. Okay ভাই, আপনার অ্যান্সারটি সঠিক হয়েছে। আপনি পেয়ে যাচ্ছেন হ্যাসেল এডুকেশনের পক্ষ থেকে। আচ্ছা, ওকে, আমি আরেকটা কোয়েশ্চেন আস্ক করছি। ইউকেতে ইউকেতে ব্যাচেলার মূলত কয় বছরের হয়? এনিওয়ান?
দুই বছর।
ব্যাচেলার কথা বলছি আমি।
তিন থেকে চার বছর।
আমার এক্সাক্ট অ্যান্সার লাগবো। হয়নি। জি ভাইয়া?
তিন বছরই।
আপনার অ্যান্সারটি সঠিক হয়েছে। আপনি পেয়ে যাচ্ছেন হ্যাসেল এডুকেশনের পক্ষ থেকে একটি পুরস্কার। আমি আরেকটা কোয়েশ্চেন করছি। আমরা হচ্ছে হ্যাসেল এডুকেশন থেকে এসেছি। হ্যাসেল এডুকেশনে যদি আপনাদের স্টাডি ভিসা অ্যাব্রোডে আপনার ভিসা কনফার্ম হয়, সেক্ষেত্রে কি গিফট আছে আপনার কি জানেন কেউ? এনিওয়ান গেস করতে পারেন।
স্কলারশিপ। স্কলারশিপ ভাইয়া, ওয়ান ওয়ে এয়ার থেকে, ওয়ান ওয়ে এয়ার থেকে।
আপনি বলতে পারবেন? ওকে দর্শক, এই অ্যান্সারটি আপনি আমাদের সিনিয়র কাউন্সিলের কাছ থেকে পেয়ে যাবেন। Thank you.
Visa শেষে হ্যাসেল ফ্রি এডুকেশন স্টুডেন্টদেরকে কি গিফট দিচ্ছে? Hassle free education visa confirm হওয়ার পর স্টুডেন্টদেরকে দিচ্ছে ফ্রি ল্যাপটপ এবং আইএলটিএস রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ ক্যাশব্যাক। জি, আপনি সঠিক শুনেছেন। আপনি যদি আপনার Student visa processing hassle free এডুকেশনের মাধ্যমে করিয়ে থাকেন, তাহলে আপনি ভিসা শেষে আমাদের ইউকে অফিস থেকে, মানে আমাদের লন্ডন, বার্মিংহাম, ম্যানচেস্টার এবং লিডস অফিস থেকে আপনার ফ্রি ল্যাপটপ এবং আইএলটিএস এর রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ ক্যাশব্যাক কালেক্ট করতে পারবেন as a gift.
Okay, quiz খেলে আপনাদের কেমন লাগলো? হ্যাঁ।
তো জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো, নতুন কিছু এক্সপেরিয়েন্স করতে পারলাম।
হ্যাঁ, আপনার?
ভালো লাগছে ভাই, মানে একটু নার্ভাস তো, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স লাগে।
নো প্রবলেম, এটা নার্ভাসের কিছু নেই ভাই। আপনার? হ্যাঁ,
আ ভালো লাগছে, ফার্স্ট টাইম খেলছি, অনেক ভালোই লাগছে।
Thank you ভাই আপনাদের সময় দেওয়ার জন্য। ওকে, আমরা আরো কিছু স্টুডেন্ট পেয়ে গেছি, এখন চলুন দেখা যাক তাদের সাথে। ওকে, আমার ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, ইউকেতে মাস্টার্স কয় বছরের হয়? এনিওয়ান? তিন বছর। মাস্টার্স এক বছর। এক বছর। জি ভাই, আপনার অ্যান্সারটি সঠিক হয়েছে। আপনি পেয়ে যাচ্ছেন হ্যাসেল এডুকেশনের পক্ষ থেকে।
তাহলে উনি তো
ওকে, আমার সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে ইউকেতে একজন স্টুডেন্ট উইকলি কত ঘন্টা কাজ করতে পারে? বিশ ঘন্টা। বিশ ঘন্টা। জি ভাই, আপনার অ্যান্সারটি সঠিক হয়েছে, আপনি পেয়ে যাচ্ছেন এসএফ এডুকেশনের পক্ষ থেকে একটি পুরস্কার। ওকে, আমার আরেকটা কোয়েশ্চেন, এটা জাস্ট একটু হার্ড। হ্যাঁ, আমি যা আমরা তো হ্যাসেফ এডুকেশনের পক্ষ থেকে এসেছি, আপনারা জানেন। সো, আমাদের মাধ্যমে যদি প্রসেস করে ভিসা পান ইউকেতে, সেক্ষেত্রে কোনো পুরস্কার গেস করতে পারেন কি পুরস্কার আমরা দিচ্ছি স্টুডেন্টকে? Anyone? Mobile
Mobile audio out.
Headphone? না, হয়নি ভাইয়া। জি ভাইয়ের নামটা? আমার নাম মোহাম্মদ হোসেন টিএস। ভাইয়ের নামটা?
আমার মোহাম্মদ সিয়াম সরকার।
আমার নাম সাজ্জাদ হোসেন আরফাত। কি করছেন ভাইয়ার আপনারা?
হ্যাঁ, আমরা এমনিতে পড়াশোনা আমি অনার্স ফার্স্ট ইয়ারে।
পড়াশোনা করছি। কিসে? আপনি ভাইয়া?
আমি ভাই এখন কারেন্ট আছি এআইবিতে, এমপিএইচ এ পড়তেছি, ফার্স্ট সেমিস্টার কমপ্লিট।
আমি আইএলটিএস প্রিপারেশন নিচ্ছি।
আইএলটিএস প্রিপারেশন। তাহলে ভাইয়ের জন্য তো কোয়েশ্চেনগুলো খুব ইজি হবে। ওকে ওকে ভাই, আইএলটিএস এর পূর্ণরূপটা কি?
International English Language Testing System.
Okay, হ্যাঁ হ্যাঁ কনগ্রেচুলেশন ভাই, আপনি পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, আমার সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে ইউকেতে মাস্টার্স কত বছরের হয়? এনিওয়ান?
মাস্টার, না না, মাস্টার্স মাস্টার্স এক বছরের হয়, দুই বছরের হয়।
যে কোনো একটা অ্যান্সার দিতে হবে।
দুই বছর।
এনিওয়ান?
ইউকেতে ইউকেতে এক বছর।
এক বছর। ওয়ান বছর। ওকে, হ্যাঁ, অ্যান্সারটি হচ্ছে যে এক বছরের, ইউকেতে হচ্ছে এক বছরের মাস্টার্স স্যার। ওকে ভাই, thank you ভাইয়া।
ঠিক আছে গেছে এটা।
সেটা ওনার কাছে রাখ, আমার কাছে দে। আরে আপনার কাছে রাখি।
রাখেন, আপনি অ্যান্সার পারছেন না, রাখেন আপনার কাছে। ওকে, আমরা আরো কিছু পার্টিসিপেট পেয়ে গিয়েছি, চলুন দেখে নেওয়া যাক তাদের সাথে কথা বলে। তো হ্যাঁ, নামটা?
আমার নাম মোহাম্মদ শারিফ হোসেন তানভীর।
নাম কামরান আহমেদ। আমার নাম বখতিয়ার আহমেদ।
আমার ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে আইএলটিএস এর পূর্ণরূপ কি?
International English Language Testing System.
Okay ভাই, আপনার অ্যান্সারটি সঠিক হয়েছে, আপনি পেয়ে যাচ্ছেন একটি ওকে এসএফ এডুকেশনের পক্ষ থেকে। ওকে, আইএলটিএস সম্পর্কে তো জানেন তাই না? এখন আমার কথা হচ্ছে ইউকেবি আইএলটিএস সম্পর্কে জানেন?
না, এটা নিয়ে আমার ধারণা
হ্যাঁ জানেন?
না, এরকম কিছু জানা নাই।
ইউকেবি আইএলটিএস।
ইউকেবি আইএলটিএস জানি সম্পর্কে।
এটা পূর্ণরূপ কি?
পূর্ণরূপটা জানি না আসলে।
ওকে, আমার নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ইউকেতে মাস্টার্সে কত বছরের গ্যাপ অ্যাকসেপ্ট করে?
ইউকেতে আমি ইউকে নিয়ে নর্মালি রিসার্চ করি না, কারণ ওইদিকে যাওয়ার মানে আমার মানে আমার ফ্যামিলি থেকে এরকম হচ্ছে না, তো আমি নর্মালি ইউরোপিয়ান নিয়ে একটু রিসার্চ করতেছি, দেখতেছি ওদিকে কি করা যায়, আর অস্ট্রেলিয়া নিয়ে কাজ করতেছি।
ভাইয়া পারবেন?
এরকম ভাবে কোনোদিন রিসার্চ করে নাই মাস্টার্সের জন্য, তো আমরা তো ব্যাচেলরের জন্য ইয়ে করতেছি, এই জন্য মাস্টার্স নিয়ে কিছু ভাবি।
আমারও সেমই, মাস্টার্স নিয়ে কোনো আইডিয়া নেই, ব্যাচেলর কোনো।
চলুন অ্যান্সারটি জেনে নেওয়া যাক আমাদের সিনিয়র কাউন্সিলের কাছ থেকে।
ইউকেতে কত বছর পর্যন্ত স্টাডি গ্যাপ অ্যালাউ হচ্ছে মাস্টার্স প্রোগ্রামের জন্য? যে ইউকেতে কোনো প্রকার গ্যাপ লিমিটেশন নেই মাস্টার্সের জন্য। মানে আপনি যদি বিশ বছর আগেও আপনার মাস্টার্স কমপ্লিট করে থাকেন বা অনার্স কমপ্লিট করে থাকেন, তাহলে আপনি ইউকেতে আপনার সেকেন্ড মাস্টার্স অথবা ফার্স্ট মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারছেন। রিসেন্টলি আমরা একজন স্টুডেন্টের ভিসা করেছি যিনি দু দশ সালে ওনার মাস্টার্স কমপ্লিট করেছে অ্যান্ড পনেরো বছর পর উনি ওনার সেকেন্ড মাস্টার্সের জন্য ইউকেতে অ্যাপ্লাই করছে। তো আপনার স্টাডি গ্যাপ যদি পনেরো, বিশ অথবা পঁচিশ বছর থাকে, কোনো টেনশন নেই, আমরা আপনাকে হেল্প করব কিভাবে প্রপার এক্সপ্লেনেশন দিয়ে ইউকেতে সেকেন্ড অথবা ফার্স্ট মাস্টার্সের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন।
Okay viewers, Roadshow to study অ্যাব্রোডের episode আজকের মতো এখানে শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো রোডশোতে, সাথেই থাকবেন।